অতনু, এইটা হচ্ছে একটা উদ্বেগের জায়গা। সেটা হচ্ছে যে পুলিশের নিরাপত্তা দেওয়ার কথা সেই পুলিশের হাতে আক্রান্ত হচ্ছেন, রক্তাক্ত তারা হচ্ছেন। তুমি খেয়াল করো, রাত্রি সাড়ে এগারোটার সময় তারা বাইরে বসে আছেন এবং বলছেন মাঝরাতে তাদের উপর হামলা নেমে আসতে পারে। শতিনেক বহিরাগত তারা নাকি বাইরে অপেক্ষা করছেন এবং তাদের ডিসপার্স করার কোনো উদ্যোগ পুলিশের তরফে দেখা যাচ্ছে না।
দেখো, একদম এরকম একটা খবর ছড়িয়ে পড়েছে যে একদল বাইক বাহিনী তারা নাকি কাছাকাছি কোথাও একটা এসে জড়ো হয়েছেন। এটাই এখানে যে শিক্ষকরা জমায়েত হয়ে রয়েছেন তারা অভিযোগ করছেন এবং তাদের অভিযোগ যে ওই যে যারা জমায়েত করেছেন, যে বাইক বাহিনী এসছে বলে তাদের অভিযোগ, তারা আশঙ্কা করছেন যে যে কোনো সময় ওই বাহিনী তাদের ওপর আক্রমণ করতে পারে, ফলে নিজে তাদের ওপর আবার কোনো আক্রমণ নেমে আসতে পারে এবং সেই আক্রমণ নেমে এলে পুলিশ কোনো প্রোটেকশন দেবে না, এরকম একটা আশঙ্কায় এই আন্দোলনকারী চাকরিহারা শিক্ষকরা রয়েছেন। এটা তো গেল একটা দিক। তো এরপরে দেখার যে পুলিশ এদেরকে নিরাপত্তা দিতে পারে কি পারে না, এই বেধড়ক মারধরের পর তারা যেটা আশঙ্কা করছেন যে তারা যে নিরাপত্তাহীনতায় ভুগছেন সেটা কি হয় সেটা দেখার। এরপরে যেটা আমি বলবো সেটা হচ্ছে, দেখো যে ঘটনা আজকে ঘটলো, যেভাবে পুলিশ নির্বিচারে এই আন্দোলনরত চাকরিহারা শিক্ষকদের ওপর লাঠিচার্জ করলো, মারধর করলো, তা নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠে যাচ্ছে। প্রথম কথা, এই শিক্ষকদের, এই চাকরিহারা শিক্ষকদের আজকের এই আন্দোলন কর্মসূচি এটা ঘোষিত কর্মসূচি ছিল যে তারা বিকাশ ভবন ঘেরাও করবেন এবং এরপর যেটা হয়, তাদের ঘেরাও অভিযানে বিকাশ ভবনের মধ্যে বহু সরকারি কর্মী তারা আটকে পড়েন এবং তারপর আমরা যেটা দেখতে পাই যে পুলিশ এসে রীতিমতো বেধড়ক লাঠিচার্জ করে এই আন্দোলনরত শিক্ষকদের ওপর এবং তারপর ওই আটকে পড়া সরকারি কর্মীদের বের করা হয়। এখন প্রশ্ন হচ্ছে যে একটা ঘোষিত আন্দোলন, এই ধরনের আন্দোলন এবং এই ধরনের আন্দোলন মোকাবিলা করতে রাজ্য পুলিশের, এটা অন্য কোনো জায়গা নয়, বিধাননগর কমিশনারেটের মতো একটা জায়গা, কলকাতা পুলিশ কমিশনারেটের পর সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বিধাননগর কমিশনারেট এলাকা। সেখানকার পুলিশ যথেষ্ট প্রশিক্ষিত পুলিশ, তারা এই ধরনের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কীভাবে হ্যান্ডেল করতে হয় জানেন এবং সেই ক্ষেত্রে তারা এমন কোনো পরিকল্পনা করতে পারলেন না যে যাতে নির্বিঘ্নে ওই সরকারি কর্মীদের এই আন্দোলনরত শিক্ষকদের মাঝখান দিয়ে এ সমস্ত রকম ঝুট ঝামেলা এড়িয়ে বের করা যায়। এত বড় একটা সংঘর্ষের পথে যেতে হলো, এইভাবে আন্দোলনরত শিক্ষকদের ওপর লাঠিচার্জ করতে হলো, এত আন্দোলনরত শিক্ষক তারা গুরুতর আহত হলেন। শুধু শিক্ষকরা আহত হয়েছেন তাই নয়, পুলিশের অনেকে রীতিমতো আহত হয়েছেন। এইটা হবে কেন?
এক যে একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তৈরি হয়েছে, সেখানে ভেতরে কয়েকজন আটকে রয়েছেন সরকারি কর্মী, বাইরে একটা ঘেরাও অভিযান চলছে। তো এইখানেই তো পুলিশের পেশাদারিত্ব দেখানোর জায়গা, যে পুলিশ কিভাবে পেশাদারিত্বের সঙ্গে এই গোটা সিচুয়েশন হ্যান্ডেল করে, কিভাবে এইখানে এই আটকে পড়া সরকারি কর্মীদের বের করে, কিন্তু আবার এই আন্দোলনকারীদের সঙ্গে এই সংঘর্ষও না যেতে হয়। এই পেশাদারিত্বের অভাব কেন হবে? এখানে পুলিশের অনেকে আহত হলেন, আর আন্দোলনরত শিক্ষকদের ওপর তো বেধড়ক লাঠিচার্জ হলো। কেন এই পরিস্থিতি তৈরি হবে? তাহলে পুলিশের পেশাদারিত্ব কোথায়? পুলিশ পুলিশের প্রশিক্ষণ কোথায়? এই প্রশ্ন একটা উঠছে। দ্বিতীয়ত আমি তোমাকে যেটা বলবো যে যেভাবে এই আন্দোলনরত চাকরিহারা শিক্ষকদের ওপর লাঠিচার্জ করা হলো, এটা কি আদৌ কাম্য ছিল? তার কারণ এই প্রশ্ন উঠছে এই কারণে যে শিক্ষকরা আজকে আন্দোলন করছেন এরা দু হাজার ষোলোর এসএসসির মাধ্যমে চাকরি পেয়েছিলেন, এরা তারপরে চাকরি হারিয়েছেন। চাকরি হারিয়েছেন কেন? তার কারণ হচ্ছে দু হাজার ষোলোর এসএসসির প্যানেল ঘিরে ব্যাপক দুর্নীতি হয়েছে। সেই দুর্নীতির কারণে প্রথমে কলকাতা হাইকোর্ট, পরে Supreme Court পুরো প্যানেল বাতিল করে দিয়েছে, সবার চাকরি চলে গেছে। কিন্তু সবাই কি দুর্নীতি করার জন্য চাকরি গেছে? তা তো নয়। এদের অধিকাংশই হচ্ছে তারা দুর্নীতির সঙ্গে যুক্ত নন, তারা সরকারি প্রতিষ্ঠানের ওপর বিশ্বাস করে সৎভাবে পরীক্ষা দিয়ে তারা চাকরি পেয়েছেন। তাহলে আজকে তাদের চাকরি গেল কেন? তাদের চাকরি যাওয়ার জন্য দায়ী কে হবে? তার কারণ যারা এই দুর্নীতির জন্য দায়ী হবে তারাই দায়ী হবে। তাহলে এই দুর্নীতির জন্য দায়ী কে? এই দুর্নীতির জন্য তৎকালীন শিক্ষামন্ত্রী তিনি গ্রেপ্তার হয়েছেন, তৎকালীন এসএসসি চেয়ারম্যান গ্রেপ্তার হয়েছেন, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি গ্রেপ্তার হয়েছেন। অর্থাৎ সরকারের শিক্ষা দপ্তর এবং শিক্ষা দপ্তরের অধীনের বিভিন্ন সংস্থাগুলোর একদম শীর্ষ কর্তা ব্যক্তিরা গ্রেপ্তার হয়েছেন, যারা উচ্চ আদালতে গিয়ে জামিন পর্যন্ত পাননি। সিবিআই তাদের বিরুদ্ধে তদন্ত করছে এবং সেই তদন্তে দুর্নীতির কথা উঠে এসছে এবং সেই দুর্নীতি এত ব্যাপকভাবে হয়েছে যার জন্য প্রথমে কলকাতা হাইকোর্ট এবং পরে Supreme Court পুরো প্যানেল বাতিল করে দিয়েছে। এখন এই সরকারি আধিকারিকরা যে দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত, যেখানে চাকরি বেচা হয়েছে, বিক্রি করা হয়েছে, সেই চাকরি বিক্রি করা হয়েছে যার সঙ্গে সরকারের শীর্ষস্তরের আধিকারিকরা যুক্ত এবং সেই দুর্নীতির জন্য পুরো প্যানেল বাতিল হয়ে গেছে। ফলে যারা স্বচ্ছতার সঙ্গে, সততার সঙ্গে সরকারি প্রতিষ্ঠানের ওপর বিশ্বাস রেখে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের চাকরিও বাতিল হয়ে গেছে। ফলে এই যে তাদের চাকরি বাতিল হলো, এর দায় কে নেবে? এর দায় তো সরকারকেই নিতে হবে। তাহলে সরকারের একটা অংশ হিসাবে পুলিশ বাহিনী এই এই যারা এই গণতান্ত্রিক আন্দোলনের পথে হেঁটেছেন এই চাকরি হারিয়ে, তাহলে তারা তাদের সঙ্গে সহানুভূতিশীল আচরণ করবেন না কেন? কেন এইভাবে বেধড়ক লাঠিচার্জ করা হবে? এক তো সরকারি শীর্ষস্তরের আধিকারিকদের দুর্নীতির জন্য তারা চাকরি হারালেন, তাদের নিজেদের দোষে তারা চাকরি হারাননি, সরকারি আধিকারিকদের দুর্নীতির জন্য তারা চাকরি হারিয়েছেন। দুই, সেইটার পর তারা যখন গণতান্ত্রিক আন্দোলনের পথে যাচ্ছেন তখন তাদের ওপর বেধড়ক লাঠিচার্জ করা হচ্ছে। ফলে এই নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে, অভিযোগ উঠছে যে সরকারের যেখানে এই এই গোটা দুর্নীতির ব্যাপারে সঠিক সময়ে সঠিক ব্যবস্থা নেওয়া উচিত ছিল, সেটা সরকার নেয়নি, আর তার ভোগান্তির তার ভোগান্তির শিকার যাদেরকে হচ্ছে তাদের ওপর এইরকম বেধড়ক লাঠিচার্জ করা হচ্ছে আবার। ফলে এটা কেন হবে, এই নিয়ে প্রশ্ন উঠছে। এই প্রশ্নের জবাব কে দেবেন এখন, সেটাই সব থেকে বড় প্রশ্ন।
একেবারে সেটা সব থেকে বড় প্রশ্ন। প্রশ্ন একাধিক উঠছে, প্রশ্নের জবাবটা কে দেবে, কিভাবে সেটা আসবে, এটাই হচ্ছে এখন মিলিয়ন ডলার কোয়েশ্চেন।